দুই হাজার পঁচিশ সালের শবে বরাত চলে এসেছে, এখনো পর্যন্ত আপনি জানলেন না শবে বরাত কত তারিখে কি বারে এবং শবে বরাতের রোজা কতটি রাখতে হবে, নামাজ কত রাকাত পড়তে হবে। আপনি কি জানেন শবে বরাত এমন একটি রাত, আপনার ভাগ্য পরিবর্তনের রাত। শবে বরাত বলা হয় ভাগ্য রজনী। আল্লাহু আকবার! আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আপনার ভাগ্য লেখা হবে, এক বছরের বাজেট করা হবে শবে বরাতের রাত্রিতে। তাই আপনাদেরকে আমি সুন্দর করে বলে দেব দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কত তারিখে কি বারে এবং শবে বরাতের রোজা কতটি রাখতে হবে নবীজি বলেছেন, এবং শবে বরাতের রাত্রিতে নামাজ কত রাকাত পড়তে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে এবং মুনাজাত কখন ধরতে হবে। তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আমি অনুরোধ করব। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, গান বাজনা সিনেমা আড্ডা এভাবে শেষ করে দিয়েছেন। একটু সময় দিয়ে কি দুই হাজার পঁচিশ সালের শবে বরাতের তারিখটা জানা যাবে না? ইবাদত কিভাবে করবেন জানা যাবে না? অবশ্যই জানা যাবে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে আপনারা এই দুই হাজার পঁচিশ সালের শবে বরাতের ভিডিওটা দেখুন এবং জানুন এবং এভাবে আপনি ইবাদত করুন, জীবনটা পাল্টিয়ে যাবে, কপাল খুলে যাবে, অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ। যা চাইবেন এভাবে ইবাদত করে তাই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শবে বরাতের রাত্রিতে কিভাবে জিকির করবেন, কোন জিকিরগুলো করলে আপনার যা চাইবেন তাই পাবেন, জীবনের গুনাহ মাফ হবে, বৃষ্টির মতো রহমত নাজিল হবে, সেই জিকিরগুলো দোয়াগুলো সম্পর্কেও আমি জানিয়ে দেব ইনশাআল্লাহ। মোট কথা সম্পূর্ণ এই শাবান মাস কিভাবে কাটাবেন, শবে বরাতের রাত কিভাবে কাটাবেন সব জানবেন এই ভিডিওটা দেখলে। সর্বপ্রথম এই শাবান মাস চলছে দুই হাজার পঁচিশ সালের। এই শাবান মাসটা আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেক বেশি নফল ইবাদত করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আম্মা জান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের মধ্যে এত বেশি নফল রোজা রেখেছিলেন, অন্য কোন মাসের মধ্যে এত বেশি নফল রোজা নবীজি রাখে নাই। আল্লাহু আকবার! এত বেশি নফল রোজা নবীজি শাবান মাসের মধ্যে রেখেছিল। আপনিও রাখবেন রোজা। রোজা রাখলে কি হয় সেটা জানেন? রোজা রাখার মতো সওয়াব অন্য কোনো ইবাদতের মধ্যে নাই।
রোজার সওয়াবটা আল্লাহ কোনো ফেরেশতার মাধ্যমে দিবে না, ফেরেশতাকে লিখার জন্যেও বলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে ফেরেশতারা, রোজার সওয়াবটা তোমরা লেখো না, কারণ রোজা বান্দা রেখেছে আমার জন্যে শুধু, আমি এর গিফটটা দেব, কারণ রোজা রেখেছে পৃথিবীর কেউ দেখে না, কলিজা ফেটে যাচ্ছে ক্ষুধার যন্ত্রণায়, মনের ক্ষুধা মনের মধ্যে নিয়ে দুর্বল হয়ে কতক্ষণ শুয়ে থাকে, কতক্ষণ হাঁটাচলা করে, কতক্ষণ বসে থাকে, কতক্ষণ দাঁড়িয়ে থাকে, পৃথিবীর কোনো মানুষের কাছে বলে না, এবং ঘরের মধ্যে কেউ নাই, ওই সময়ে পানি খাইতে পারে, প্রচন্ড প্রাণীর তৃষ্ণা লেগেছে, কিন্তু না না না, এক ফোঁটা পানিও খায় নাই, আমাকে ভয় করে বলে। পৃথিবীর প্রত্যেকটা ইবাদত করছে, মানুষ দেখেছে, দেখে, নামাজ পড়লে মানুষ দেখতে পারে, জিকির করলে মানুষ দেখতে পারে, কোরআন তেলাওয়াত করলে, দান সদকা করলে মানুষে দেখতে পারে, আশঙ্কা আছে, কিন্তু রোজা রাখলে পৃথিবীর কোনো মানুষ দেখে না। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে ফেরেশতারা, রোজার সওয়াবটা তোরা লিখিস না, এটা আমি দেব আমার বান্দা বান্দিকে কিয়ামতের ময়দানে, আমি আমার হাতে রোজার হাদিয়াটা, গিফটটা দেব। সকলে বলে সুবহানাল্লাহ। তাই আল্লাহর হাত থেকে যদি হাদিয়া গিফট নিতে চান, অবশ্যই এ শাবান মাসের মধ্যে রোজা রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের মধ্যে রোজা রেখেছিলেন এবং শাবান মাসের মধ্যে এমন একটি রাত আছে, শবে বারাতের রাত। নবীজি বলেছেন আল্লাহ প্রথম আসমানে চলে আসে সেই রাত্রিতে। কি প্রয়োজন আপনাদের আল্লাহর কাছে শুধু বলবেন শবে বরাতের রাত্রিতে এবং পরের দিন রোজা রাখবেন একটি শবে বরাতের রোজা। আমি বলে দেব কিভাবে নিয়তটা করবেন। তার পূর্বে বলে দিচ্ছি, যেহেতু শাবান মাস চলছে দুই হাজার পঁচিশ সালের, এই শাবান মাসেই তো শবে বরাত। এই শাবান মাসটা নবীজি কিভাবে কাটিয়েছে, কতটি রোজা রেখেছিল শুনুন। যদি মন চায় রাখবেন, না রাখলেও শুনলেও সওয়াব পাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শাবান মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বৃহস্পতিবার এবং সোমবার অবশ্যই রোজা রেখেছিলেন। এটা নবীজির সুন্নাত। আপনি যদি পারেন সোমবার এবং বৃহস্পতিবার প্রতি সপ্তাহের মধ্যে এই শাবান মাসের মধ্যে রোজা রাখবেন। শাবান মাসের প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখা সুন্নাত। নবীজি বলেছেন এই সপ্তাহের মধ্যে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ আসমানের রহমতের দরজা খুলে দেয়। সারা দুনিয়ার যত মুমিন মুসলমান আছে তাদের আমল নামাটা আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। নবীজি বলেছেন আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে তখন আল্লাহ আমার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা আছি। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহকে খুশি করার জন্যে আমি রোজা রাখি, সকলে বলে সুবহানাল্লাহ।
এবং এই সোমবার বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি বলেছেন, যদি পারেন সোমবারে, না হয় বৃহস্পতিবারে, আর যদি পারেন দুইটি সোমবার এবং বৃহস্পতিবার প্রতি সপ্তাহে শাবান মাসের মধ্যে দুইটি রোজা রাখবেন। দুই নম্বরে আল্লাহ রসুল শাবান মাসের মধ্যে আইয়ামে বীজের নফল তিনটি রোজা রেখেছিল। আইয়ামে বীজের তিনটি নফল রোজা রেখেছিল। নবীজি বলেছেন, এই তিনটি আইয়ামে বীজের নফল রোজা যদি আপনি প্রতি মাসে থাকেন, বারো মাসে রাখা যায় রোজাগুলো, তাহলে এক বছর রোজা রাখার মতো আপনি সওয়াব পাইলেন, আল্লাহর কাছে আপনি মর্যাদা হয়ে গেল যেন আপনি সারা বছর রোজা রাখলেন। তিনটা আইয়ামে বীজের নফল রোজা রাখলে এক মাস রোজা রাখার সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার। প্রতি মাসেই রাখা যায়, আরবি মাস হিসাব করে তেরো, চোদ্দ, পনেরো। ঠিক দুই হাজার পঁচিশ সালেও শাবান মাসের তেরোই শাবান, চোদ্দই শাবান, পনেরোই শাবান আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখবেন। আমি এখন আপনাদেরকে বলে দেব দুই হাজার পঁচিশ সালে আইয়ামে বীজের নফল রোজা যদি আপনি শাবান মাসে রাখতে চান ইংরেজি হিসাবে কত তারিখে এবং কি বারে সেটা বলে দিচ্ছি, এবং এই আইয়ামে বীজের নফল রোজার নিয়তটাও বলে দিচ্ছি। দুই হাজার পঁচিশ সালের শাবান মাসের আইয়ামে বীজের নফল রোজা ইংরেজি হিসাবে আপনি ফেব্রুয়ারি মাস চলছে, তেরোই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি, পনেরোই ফেব্রুয়ারি তিনটি নফল রোজা রাখবেন, রোজ বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। আবারও বলছি, দুই হাজার পঁচিশ সালের শাবান মাস চলছে, এই শাবান মাসের আইয়ামে বীজের নফল রোজা ইংরেজি হিসাব করে যদি আপনি রাখতে চান তাহলে তেরো তারিখে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে একটি আইয়ামে বীজের নফল রোজা, ফেব্রুয়ারির চোদ্দ তারিখে, পনেরো তারিখে, তেরোই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি, পনেরোই ফেব্রুয়ারি, রোজ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিনটা রোজা রাখবেন। বুধবার ভোররাত্রে সেহরি খাইয়া, বৃহস্পতিবার একটা, শুক্রবার একটা, শনিবার একটা। যারা শবে বরাতের একটি রোজা রাখতে চান তারা যদি আপনারা এই আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখেন তাহলে এই শবে বরাতের রোজাও আপনাদের হয়ে যাবে। আলাদা শবে বরাতের রোজা রাখতে হবে না। আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখলে শবে বরাতের রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি আইয়ামে বীজের নফল রোজার নিয়তটা কিভাবে করবেন। আপনি এভাবে নিয়ত করলেই চলবে। আমি আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো, হয়ে গেল। আবার বলছি, আপনি প্রথমটা রাখলে প্রথমটা বলবেন, আমি আগামীকালকে আইয়ামে বীজের প্রথম রোজা রাখবো। দ্বিতীয় দিন আমি আগামীকালকে আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখবো। তৃতীয় দিন রাত্রে আমি আগামীকালকে আইয়ামে বীজের তৃতীয় নফল রোজা রাখবো, হয়ে গেল।
আপনি এভাবে বললে আপনার নিয়তটা হয়ে যাবে। আর আপনি তো জানেন যে শাবান মাস চলছে, উল্লেখ করলেও হবে, না করলেও হবে। আপনি যদি উল্লেখ করেন আমি আগামীকালকে শাবান মাসের আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো, তাহলে অনেক বড় হয়ে যায়, পারতেন না মনে রাখতে, এটা সমস্যা নাই, আল্লাহ বুঝবে আপনার মনে মনে আছে শাবান মাস চলছে, শাবান মাসের আইয়ামে বীজের নফল রোজা না। আপনি শুধু বলবেন আমি আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো, দ্বিতীয়টা আমি আগামীকালকে আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখবো, আমি আগামীকালকে আইয়ামে বীজের তৃতীয় নফল রোজা রাখবো। যেদিন যেটা রাখবেন সেটা বলবেন ইনশাআল্লাহ, তাহলে আপনার নিয়ত হয়ে যাবে। এবং অনেকে আছেন, হুজুর আমরা সেহরি যদি না খেতে পারি ভুলে, তাহলে দুইটা রোজা রাখছি আর একটা রাখবো, অথবা সেহরি খাইতে পারি নাই ভুলে, এখন কি করার, আপনার রোজা কি হবে কিনা? হ্যাঁ, সাহারি না খেলেও রোজা হয়। যখন আপনি ঘুম থেকে উঠবেন, সাহারি খানার সময় শেষ, তখন আপনি নিয়ত করে ফেলবেন যে আমি আগামীকালকে আইয়ামে বীজের প্রথম রোজা রাখবো, যেটা রাখবেন সেটা নিয়ত করে ফেলবেন। সাহারি না খেলেও রোজা হয়, কোনো সমস্যা নেই। তাহলে আইয়ামে বীজের তিনটি নফল রোজা নবীজি রেখেছেন, এই শাবান মাসের মধ্যে আপনিও রাখবেন। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাতের রোজাকে তিনি রেখেছিলেন। একটি শবে বরাতের রোজা অবশ্যই রাখবেন। নবীজি বলেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেছেন, ও আলী, তোমরা যদি শবে বরাতের রজনীটা পেয়ে যাও তাহলে সেই রাত্রিতে তোমরা জাগ্রত থেকে ইবাদত করো এবং পরের দিন একটি রোজা রাখবে। এটাই কিন্তু আমরা জানি শবে বরাতের রোজা। একটি রোজা অবশ্যই রাখবেন, রাখবেন আপনারা, বেশি রাখতে না পারলেও, আর বেশি রাখলে তো রাখবেন, অবশ্যই একটি রোজা শবে বরাতের রাখবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শবে বরাতের রজনী সম্পর্কে আল্লাহর নবীজি বলেছেন, ও আলী, এই রাত্রিতে তোমরা ইবাদত করবা এবং পরের দিন রোজা রাখবা, কারণ শবে বরাতের রাত্রিতে মাগরিবের ওয়াক্ত যখন হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে, পৃথিবীর মানুষদেরকে ডাকতে থাকে, কি প্রয়োজন পৃথিবীর মানুষ, বলো বলো, তোমাদের যা প্রয়োজন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিয়ে দেব। কি আছে অভাব অনটনের মধ্যে? আল্লাহ বলেন, আমার কাছে বলো, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অভাব অনটনগুলোকে দূর করে দেব। কে আছো বিপদের মধ্যে? আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিপদ আপদগুলোকে দূর করে দেব।
কি আছো বালা মুসিবতের মধ্যে, পেরেশানির মধ্যে, আমার কাছে বলো, আমি তোমাদের পেরেশানিগুলোকে দূর করে দেব। কে আছো অসুস্থ, আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অসুস্থকে সুস্থ করে দেব, তোমাদেরকে সুন্দর জীবন দেব। আমার কাছে বলো কি প্রয়োজন আছে, কি দরকার তোমাদের, তোমাদেরকে দেওয়ার জন্যে আজকে শবে বরাতের রজনীতে প্রথম আসমানের মধ্যে চলে এসেছি। বলো কি প্রয়োজন তোমাদের। আল্লাহু আকবার। তখন যদি আপনি ইবাদত করে আল্লাহর কাছে চাইতে পারেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমি বলবো কিভাবে ইবাদত করবেন শবে বরাতের রাত্রিতে। তার পূর্বে রোজাটার কথা বলে দিচ্ছি। আপনি শবে বরাতের রাত্রিতে ইবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে পরের দিন একটি রোজা রাখবেন। এটাই হচ্ছে শবে বরাতের রোজা। এই দুই হাজার পঁচিশ সালে শবে বরাতের একটি রোজা যদি রাখতে চান, কোন দিন রাখবেন সেটা বলে দিচ্ছি। দুই হাজার পঁচিশ সালে শবে বরাতের একটি রোজা যদি আপনি রাখতে চান, তাহলে এই যে ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রোজ শুক্রবার শবে বারাত, সে রাত্রিতে, এই চোদ্দ তারিখ শুক্রবার রাত্রিতে শবে বরাতের রাত্রিতে ভোর রাত্রে সাহরি খাবেন। সাহরি খাইয়া শনিবারে পনেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার সারাদিন একটি রোজা রাখবেন, তাহলে আপনার শবে বরাতের একটি রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি বেশি নাও রাখতে পারেন, একটা রোজা হইলেও রাখবেন। আচ্ছা, এই শবে বরাতের একটি নফল রোজার নিয়তটা কিভাবে করতে হয় সেটা আমি বলে দিচ্ছি। আপনি নিয়ত করবেন এভাবে সাহারি খাওয়ার পরে, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো, হয়ে গেল। আমি আবারও বলছি, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো, আপনার রোজার নিয়তটা হয়ে গেল, আপনি রোজাটা রাখতে পারেন এভাবে। আপনি যদি সাহারি খেতে ভুলে যান, মনে না থাকে, তারপরও আপনি না খাইয়া হইলেও রাখতে পারবেন, শুধু নিয়ত করে ফেলবেন যখন ঘুম থেকে উঠবেন তখন। নিয়তটা করে ফেললে আপনি সাহারি যদি নাও খেতে পারেন, অনেকের ইচ্ছা যে রাখবো রাখবো রোজা, কোনো সমস্যা নেই, আপনি যদি রাখতে পারেন, আপনার যদি শরীরটা শক্তি থাকে তাহলে আপনি রাখবেন। সাহারি না খেলেও রোজা রাখা যায়, কোনো সমস্যা নাই, নিয়ত করে ফেললেই চলে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে বরাতের এত বেশি ফজিলত। শবে বরাতের অর্থ হলো ভাগ্যের রজনী, বলা হয় ভাগ্যের রজনী। আপনার ভাগ্য নির্ধারিত হবে এক বৎসরের জন্য আপনি কি খাবেন, কোথায় যাবেন, কি করবেন, এক বৎসরের ভাগ্য নির্ধারণ হবে শবে বরাতের রাত্রিতে। তাই এক বৎসর যদি ভালো চলতে চান, ভালো খাইতে চান, ভালো পড়তে চান, শবে বরাতের রাত্রিতে ইবাদত করবেন মন থেকে, আল্লাহ আপনাদেরকে এক বৎসর ভালো রাখবে, এক বৎসর ভালো চালাবে ইনশাআল্লাহ। চলুন শবে বরাতের রাত্রি কোন রাত্রি, কত তারিখে সেটা বলে তারপর আমি শবে বরাতের রাত্রিতে কিভাবে ইবাদত করবেন সেটা বলে দেবো ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সালের শবে বরাত এই ইংরেজি মাস হিসাব করে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে দুই হাজার পঁচিশ সালের শবে বরাত ইংরেজি হিসাবে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে। আচ্ছা, তাহলে শবে বরাতের ইবাদতটা কিভাবে করবেন শুক্রবার রাত্রিতে? আপনারা ইবাদতটা এইভাবে করবেন। আপনি শবে বরাতের রাত্রিতে এশারের নামাজটা পড়বেন, পড়ার পর আপনি সুন্নত সহকারে পড়বেন, শুধুমাত্র তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না। তার আপনি এশারের নামাজটা সম্পূর্ণ পড়বেন, যা পড়ার আছে সবটাই পড়বেন, শুধুমাত্র তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না। এই বিতিরের নামাজটা শবে বরাত নামাজ পড়ার পরে সবার শেষে পড়বেন। এটা ভালো, নবীজি এভাবেই পড়তেন। নফল নামাজটা পরে পড়তেন, মানে বিতিরের নামাজটা নফল নামাজের একেবারে শেষে পড়তেন। বিতিরের নামাজটা প্রথমে নফল নামাজটা পড়বেন। তারপরেও যদি কেউ ভুলে বা মনে না থাকে বা এভাবে মনে আছে তারপরেও মনে করছে যে পড়তে পারবো না, মনে থাকবে না, এশার নামাজের সঙ্গে বিতিরের নামাজটা পড়ে লাই, তারপরেও শবে বরাতের নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা নাই। বিতিরের নামাজ যে কোনো সময় পড়া যায়, পরে পড়লে ভালো আর কি, একটু উত্তম। আচ্ছা, তাহলে এশার নামাজ পড়বেন শবে বরাতের রাত্রিতে, সুন্নত পড়বেন, তিন রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন। এখন দাঁড়াবেন কিসের জন্য? শবে বরাত নামাজ পড়ার জন্য দাঁড়াইলেন। দাঁড়াই আপনাকে জানতে হবে শবে বরাত নামাজ কত রাকাত পড়তে হয় এবং কোন সূরা দিয়ে পড়তে হয় এবং কত রাকাত করে করে পড়তে হয়। সর্বপ্রথম বলছি, শবে বরাতের নামাজ আপনি কমপক্ষে বারো রাকাত পড়বেন, আর উপরে যত রাকাত পড়তে পারেন ততই সওয়াব। যত গুড় ততই মিষ্টি কথা আছে না, আপনি যত পড়বেন ততই ভালো, যত পড়বেন ততই ভালো নামাজ, যত রাকাত পারেন। নবীজি বলেছেন এই শবে বরাতের রাত্রিতে জাগ্রত থেকে তোমরা ইবাদত করো। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কিভাবে আমি বলে দিচ্ছি। তাহলে জানতে পারলেন শবে বরাতের নামাজ কমপক্ষে বারো রাকাত পড়বেন, উপরে যত রাকাত পড়তে পারেন। আচ্ছা, কত রাকাত করে করে শবে বরাতের নামাজ আমরা পড়ব? যত রাকাতই পড়ি আমরা দুই রাকাত দুই রাকাত করে পড়ব। দুই রাকাত দুই রাকাত করে পড়ে সালাম ফিরাইবেন, তারপর আবার দুই রাকাত আবার সালাম ফিরাইবেন, আবার দুই রাকাত আবার সালাম ফিরাবেন। এভাবে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত যখন পড়বেন, চার রাকাত বা ছয় রাকাত আপনার ইচ্ছা, যখন পড়া শেষ হবে তখন বসবেন, বসে মুনাজাত করবেন। তার পূর্বে, মুনাজাতের পূর্বে আপনি জিকির করবেন, যে জিকিরগুলো আল্লাহর কাছে প্রিয়, আপনার রিজিক বাড়বে, অভাব দূর হবে, আল্লাহর রহমত নাজিল হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, সে জিকিরগুলো সুন্দর করে পড়বেন।
মানে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত বা যাই হোক, আপনি পড়েন বৈশা আপনি জিকির করবেন। ওই রাত্রিতে শুধুমাত্র নামাজ পড়বেন এমন কোনো কথা না, আপনি নফল নামাজ যেমন পড়বেন, জিকিরও করবেন, মুনাজাতও পড়বেন, ইস্তিগফার, দুরূদ শরীফ, আল্লাহর কাছে মাপ চাইবেন, সব ঠিক আছে, কোরআন তেলাওয়াত সহকারে সব ইবাদত করতে হবে। এমনটা কইরেন না যে ওই জিকিরগুলো তাড়াতাড়ি করে লাই আবার নামাজ পড়তে হবে, না না না। যেমন ধীরস্থিরভাবে নামাজ পড়ছেন একটা ইবাদত, ধীরস্থিরভাবে জিকির আজকার করবেন, এটাও একটা ইবাদত। এটাকে আবার তাড়াহুড়া করে শেষ করে দিয়েন না। অনেকে আছেন খুব দ্রুত জিকির করেন, সহি শুদ্ধ হয় না, আপনার গুনাহ হবে। যেমন সুবহানাল্লাহ জিকির, হ্যাঁ সুবহানাল্লাহ, আপনি পড়লেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, মানে তাড়াতাড়ি করানোর জন্য সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আচ্ছা হলো সুবহানাল্লাহ কি জিকির হলো সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ? না, আপনার এই জিকির আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। ফেরেশতারা এই জিকিরকে আল্লাহর কাছে পৌঁছায় না, আপনার কোনো সওয়াব হবে না, আপনার গুনাহ হবে সুবহানাল্লাহ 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 এরকম জিকির করলে। তাহলে কিভাবে আপনি শবে বরাতের রাত্রিতে একটু পরপর মুনাজাত করবেন, কারণ ভাগ্য পরিবর্তন হয় সেই রাত্রিতে। আপনি মনে করেন যে চার রাকাত নামাজ পড়ছেন, দুই রাকাত করে বা ছয় রাকাত পড়ছেন, আপনি যখনই বসবেন বৈশা মুনাজাত করবেন না, এর পূর্বে জিকিরগুলো করবেন। তাসবিহ আপনার হাতের মধ্যে তাসবিহ নেবেন অথবা গনে গনে তাসবিহ নিয়ে করবেন জিকিরগুলো ইনশাআল্লাহ। অনেক বেশি জিকির তো তাসবিহ নিয়ে সুন্দর করে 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 পড়বেন, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নাই। এক নাম্বারে যখন মুনাজাত করবেন তার পূর্বে আপনি সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন সহি শুদ্ধভাবে। আমার সঙ্গে বলুন তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এভাবে। দুই নম্বরে একশো বার পাঠ করবেন আলহামদুলিল্লাহ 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 একশো বার। তিন নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার। তিন নম্বরে একশো, চার নম্বরে আপনি কালিমায়ে তয়্যিবা একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। শুধু একবার পড়বেন, সর্বশেষ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা শেষ। পাঁচ নম্বরে আপনি জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এই ইস্তিগফারের দোয়াটা একশো বার পড়বেন আর মনে মনে বলবেন আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, আর জীবনে গুনাহ করবো না। এটা আস্তাগফিরুল্লাহ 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 একশো বার। ছয় নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার। এটা জান্নাতের গুপ্তধন বলা হয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার। সাত নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি একশো বার দুরূদ শরীফ পড়বেন। কম পক্ষে, বেশি পড়লে পড়তে পারেন, সমস্যা নাই, একশো বার দুরূদ শরীফ পড়বেন। এই ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার। আট নম্বরে আপনারা এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটা একশো বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আটবার পাঠ করবেন। নয় নম্বরে আপনি যেই এই তাসবিহগুলো আপনি পাঠ করবেন, এই যে এই তাসবিহটা মানে আল্লাহর দুইটা নাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহর নাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম একশো বার, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। দশ নম্বরে আপনি আল্লাহর একটি নাম পাঠ করবেন একশো বার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একশো বার পড়া আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। আপনি আরো জিকির পারলে আরো করতে পারেন, না পারলে এই জিকিরগুলো করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন, কান্নাকাটি করবেন, যা প্রয়োজন আল্লাহর কাছে আস্তে আস্তে চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন। মুরব্বীদের জন্য দোয়া করবেন, সবার জন্য যারা দুনিয়া থেকে চলে গিয়েছে দোয়া করবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি শবে বরাতের রাত্রিতে আপনি শবে বরাতের নামাজ আদায় করবেন এবং মুনাজাত করবেন। আচ্ছা, কোন সূরা দিয়ে পড়তে হবে নামাজটা? আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন সূরা ফাতিহার পরে। আপনি কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ মুনাজাত, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ আপনি দুরূদ শরীফ, মানে এগুলো পড়ার মধ্যেই থাকবেন সারাটা রাত।
সারা রাত জাগ্রত থাকতে চেষ্টা করবেন যারা পারেন ইনশাআল্লাহ। এখন নিয়তটা কিভাবে করতে হবে? আপনি এই নামাজের শবে বরাতের নামাজের নিয়ত আরবিতে করতে পারেন, বাংলাতেও করতে পারেন। যদি আপনি আরবিতে করতে চান এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল শাবে বারাত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আবার বলছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল শাবে বারাত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি আরবি নিয়ত না করতে পারেন, বাংলাতে অতি সহজে নিয়তটা এভাবে করবেন, সওয়াবও একই হবে। এভাবে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনারা নিয়তরা করবেন এবং এভাবে ইবাদত করে করে সারা রাত কাটিয়ে দিবেন ইনশাআল্লাহ, এবং সর্বশেষ বিতিরের নামাজটা পড়ে ফেলবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক। আল্লাহ যে প্রথম আসমানে আসবে, আপনারা যাতে ইবাদত করে আল্লাহকে সন্তুষ্টি করতে পারেন, ভাগ্যকে পরিবর্তন করতে পারেন, এক বছর সুখে শান্তি থাকতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, প্রত্যেকটি গুনাহ থেকে আল্লাহ বাঁচার তৌফিক দান করে দিও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। যদি আপনারা এরকম ভাবে নামাজের ভিডিওগুলো পেতে চান, রমজানের তারাবি নামাজগুলো পেতে চান, পাঁচ ওয়াক্ত নামাজের ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের জন্য ভিডিওগুলো সুন্দর করে দিন প্রচারের স্বার্থে আমরা শেয়ার করে থাকি, আপনারাও ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ভালো মহৎ কাজের মধ্যে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।